দিনের বেলায় আমার বুড়িটার যত শীত লাগে কিন্তু রাতের বেলায় একটুও তার শীত লাগে না। যতবারই হচ্ছে ক্যাথা কম্বল যাই হোক না কেন আমি গায়ে দেই, ততবারই হচ্ছে পা দিয়ে আর কি ধাক্কায় হচ্ছে সে ফেলে দেয়, একবারও হচ্ছে গায়ে দেয় না। কিন্তু দিনের বেলা হচ্ছে টিভি দেখতে গেলে তার ক্যাথা কম্বল হচ্ছে গায়ে দিয়ে তারপর টিভি দেখতে হবে। তো সেই সাথে হচ্ছে এক প্যাকেট আর কি আমি আচার ছিঁড়ে দিছি, যেহেতু আর কি বেশ কিছুদিন আগে আমার হাজব্যান্ড হচ্ছে কক্সবাজারে গিয়েছিল, তো অনেকগুলি হচ্ছে আচার আনছিল। তো আবার দেখা যাইতেছে আমার বুড়িটা কিন্তু আচার খাইতে মাশাআল্লাহ দিলে অনেকটা হচ্ছে পছন্দ করে সে। তো এক প্যাকেট হচ্ছে আচার আর কি ছিঁড়ে দিলাম, আর হচ্ছে টিভি দেখতেছিল। আর এই ফাঁকে হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে কিন্তু হচ্ছে রান্না করব খাসির মাথা দিয়ে হচ্ছে আর কি মুগ ডাউল হচ্ছে আমি রান্না করব, তো ঘন্ট আর কি রান্না করব। তো খাসির মাথাটা কিন্তু আগে হচ্ছে আমি পরিষ্কার করে রেখে দিছি, তো একটুখানি হচ্ছে গরম পানির ভিতরে আর কি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে হচ্ছে বরফটা আর কি তাড়াতাড়ি ছেড়ে যায়। আর এতে এখানে হচ্ছে ডাউলটা আর কি আমি ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে কিন্তু এখানে পেঁয়াজ এবং আদা রসুনটা হচ্ছে আমি ভেজে নিয়েছি সুন্দর করে। তো একটুখানি হচ্ছে পানি দিয়ে তারপরে হচ্ছে শুকনো যে মশলাগুলি প্রয়োজন তো মশলাগুলি হচ্ছে আমি দিয়ে দিলাম। আর সুন্দরভাবে হচ্ছে এখন আমি কষিয়ে নেব। আর হচ্ছে খাসির হচ্ছে মাংস রান্না করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে মশলা দিতে হয়, না হলে কিন্তু খেতে তেমনটা হচ্ছে ভালো লাগে না। যাই হোক, আর একটু একটুখানি হচ্ছে গরম মশলা আমি দিয়ে দিলাম। তো গরম মশলা হচ্ছে গুঁড়াটা আর কি শেষ হয়ে গেছে, তো আস্তাটা আর কি আমি দিয়ে দিলাম। আর এই তো এখানে হচ্ছে ধুয়ে রাখা তো খাসির হচ্ছে মাথাটা আমি দিয়ে দিলাম। আর খাসির মাথায় হোক বা গরুর মাথায় যেটাই হোক না কেন, তো মুগ ডাল দিয়ে কিন্তু ঘন্টা করলে খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর এতে এখানে হচ্ছে একটুখানি আর কি পানি দিয়ে দিলাম। তো পানিটা হচ্ছে দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে আর কি আমি ঢেকে দেবো। একদম হচ্ছে মাংসটা আর কি সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি আমি রান্না করে নেব। আর এই তো ভাতটা হচ্ছে আর কি হওয়ার পরে তো মুগ ডালটা কিন্তু হচ্ছে আমি সেদ্ধ করে নিছি। আর এই তো মাংসটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। তো সেদ্ধ করা রাখা হচ্ছে মুগ ডালটা আমি দিয়ে দিলাম। তো সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে তো পাঁচ থেকে হচ্ছে সাত মিনিটের মতন আর কি আমি রান্না করে নেব। আর হচ্ছে এই ফাঁকে কিন্তু হচ্ছে একটা ফোড়ন আর কি আমি রেডি করে নিতেছি, যেহেতু আর কি ঘন্ট, তো ফোড়ন না দিলে কিন্তু একদমই হচ্ছে রান্নাটা আর কি অসম্পূর্ণ থেকে যাবে। তো পেঁয়াজ আর হচ্ছে রসুনটা সুন্দর হচ্ছে আর কি ভাজা হয়ে গেলে তো তিনটা তেজপাতা দিয়ে দিলাম, আর কিছুটা হচ্ছে জিরা দিয়ে দিলাম। আর রসুন আর পেঁয়াজের সাথে কিন্তু হচ্ছে কয়েকটা আর কি আস্ত শুকনো মরিচটা আমি হচ্ছে আর কি ভেজে নিছি। যাই হোক, তো সুন্দর একটা হচ্ছে কালার আসা পর্যন্ত আর কি আমি ভেজে নেব। আর এই তো ফোড়নটা কিন্তু হচ্ছে ভাজা আমার হয়ে গেছে, এখন হচ্ছে আর কি ঘন্টর ভিতরে আমি দিয়ে দিব। আর এই ফোড়নটা কিন্তু ঘন্টর ভিতরে দেওয়ার পর পরে দেখা যাচ্ছে যে ঘন্টর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর ঘন্টটা কিন্তু মশলা দিলে খেতে অনেকটা হচ্ছে মজা হয়েছে। আর এই ঘন্টটা হচ্ছে আমি যখনই রান্না করি না কেন আমার বাসার হচ্ছে সবাই অনেক অনেক পছন্দ করে মশলা দিলে। তো দেখা যাচ্ছে খাসির হচ্ছে মাথা দুইটা আনছে বেশ কিছুদিন আগে, তো রান্না করতে করতে আর কি একটু লেট হয়ে গেল।
আর এতে এটা কিন্তু হচ্ছে আর কি সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যায় হচ্ছে একটুখানি আর কি পায়েস আমি রান্না করতে আসছিলাম, তো ফিরনি মিক্সড আর কি। আর আমার কাছে মনে হয় যে ফিরনি মিক্সড হচ্ছে রান্না করা খুবই সহজ একটা আর কি কাজ। তো আমার মেয়ের হচ্ছে প্রচুর পরিমাণে আর কি পায়েস খাইতে মন চাইতেছিল, পরেই তো একটুখানি হচ্ছে রান্না করে দিলাম। তো হচ্ছে ফিরনি মিক্সটা কিন্তু হচ্ছে রান্না করা হয়ে গেছে, তো হচ্ছে ঢেলে আর কি নিতেছি। তো প্যাকেটের ভিতরে আর কি সবই দেয়া থাকে, কিশমিশটা কিন্তু হচ্ছে দেয়া থাকে না। তো আমার পছন্দ মতন আর কি একটুখানি হচ্ছে কিশমিশটা হচ্ছে আমি একটু দিয়ে নিতেছি। তো কিশমিশটা হচ্ছে দেয়া হয়ে গেলে কিন্তু হচ্ছে আর এই তো ফিরনিটা কিন্তু একদমই আর কি রেডি। তো যখন আর কি বাচ্চারা মিষ্টি খাইতে চায় তো এইভাবে হচ্ছে খুবই শর্টকাটে আর কি আমি রান্না করে দেই। আর এই তো এটা কিন্তু হচ্ছে রাতের জন্য আর কি ইলিশ মাছের একটুখানি পাতলা ঝোল আমি রান্না করব। এর জন্য কিন্তু অফ ক্যামেরা আমি আর কি মশলাটা কষিয়ে নিছি। তো কষানো হয়ে গেলে কিন্তু মাছগুলি আমি দিয়ে দিলাম। তো মাছটা হচ্ছে তো নেড়ে চেড়ে তো থেকে পাঁচ মিনিটের মতন আর কি আমি একটুখানি কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে কিন্তু ঝোলের জন্য বেশ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানিটা হচ্ছে ফুটে ওঠা পর্যন্ত আর কি আমি রান্না করে নেব। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এইখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।